আসসালামু আলাইকুম। আজকে খুবই ইন্টারেস্টিং একটা রেসিপি দেখাবো, মশলা ছাড়া কিভাবে lemon rice তৈরি করবেন। আমি গরুর মাংস দিয়ে করেছি, আপনারা চাইলে মুরগির মাংস অথবা খাসির মাংস দিয়ে তৈরি করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি চাল নিয়েছি আধা কেজি। তারপর আমি একটু তেলগুলো মেপে দিই, তাহলে আপনারা রান্নাটা ইজি হয়ে যাবে। এখানে আমি মেজারমেন্ট কাপে তেল দিচ্ছি 1 কাপ, তারপর পেঁয়াজ দিচ্ছি 1 কাপ, 2 কাপ, আরো হাফ কাপের মতো। টোটাল পেঁয়াজ দিয়েছি 2.5 কাপ। আপনারা পেঁয়াজটা কম বেশি করে দিতে পারেন। তারপরে পেঁয়াজটা ভালো করে ভেজে মোটামুটি ব্রাউন কালার করে নিয়ে আসতে হবে। দেন নেক্সট প্রসেসটা, আলুটা দেওয়ার পর লবণ দিচ্ছি হাফ টি স্পুন। এখানে 1 কেজি 200 গ্রাম অর্থাৎ 1200 গ্রাম গরুর মাংস আছে। তারপর মাংসটা একটু নেড়ে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট হচ্ছে এখানে হাফ কাপ। আর যখনই আদা রসুন পেস্ট করবেন তখন অবশ্যই 60 গ্রাম যদি আদা দেন 40 গ্রাম রসুন দিবেন যে কোনো রান্নাতেই, তাহলে আদা রসুনের পেস্টের যে গ্রানটা, সেই গ্রানটা কম্বিনেশনটা ভালো আসবে। এখন এখানে দেখেন আমি অন্য কোনো মশলা ইউজ করি নাই এ পর্যন্ত, আর অন্য কোনো মশলা দেবো না। শুধু এভাবেই আমি এই মাংসটা ভালো করে সিদ্ধ করে নেব। যেহেতু মাংসের সাইজ ছোট ছিল, আলু সিদ্ধ হতে সময় লাগবে না। যদি আপনারা মাংসের সাইজ বড় করে দেন তাহলে আলুটা পরে দিবেন। যেহেতু মাংসের সাইজ ছোট এই জন্য আলু একসাথে দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে স্লো আছে আঁচটা একেবারে কমিয়ে 40 মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন। আর 40 মিনিট পর দেখবেন যে পরিপূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর নেক্সট স্টেপ, 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে কয়টা কাঁচামরিচ দিয়ে দিবেন। তারপর ঢাকনা দিয়ে একেবারে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর আমি প্রায় 45 মিনিট পর ঢাকনাটা খুলতেছি। খুবই চমৎকার একটা ঘ্রাণ আসছে। আচ্ছা, এখানে বলে রাখি, সেটা হচ্ছে আলুগুলো যদি অতিরিক্ত সিদ্ধ হয়ে যায় আলুগুলো তুলে নেবেন, কারণ আলু ভেঙে গেলে ঝোলটা ঘন হয়ে যাবে, আর ঝোল ঘন হয়ে গেলে আপনার এই রান্নাটা ভালো হবে না। আলুগুলো অতিরিক্ত সিদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলো তুলে রাখছি। দেখেন আমি আলুগুলো তুলে নিয়েছি। তারপর আমি মাংসের সাথে হাফ টেবিল স্পুন লবণ দিয়ে দিয়েছি। লবণ অলরেডি আলু ফ্রাই করার সময় একবার দিয়েছিলাম, আর এখন হাফ টেবিল স্পুন, এটা শুধু মাংসের জন্য। এখন মাংসের পানি আমি ভালোভাবে শুকিয়ে নিতে হবে। মাংসগুলো দেখে সিদ্ধ হয়েছে কিনা, মাংস প্রপারলি সিদ্ধ করে নিতে হবে। মাংস সিদ্ধ হয়ে গেছে। এখানে মাংসতে কোনো মশলা দিই নেই, শুধু লবণ আর আদা রসুন বাটা। আর এটা হচ্ছে জাদুকরি বিরিয়ানির মশলা। এই মশলাটা আমার নিজের তৈরি, স্পাইস গুলোতে পেয়ে যাবেন। আমি মশলার বিজ্ঞাপনের জন্য বলতেছি না, এই একটা মাত্র মশলা দিয়ে আপনি যে কোনো ধরনের biriyani, তেহারি রান্না করতে পারবেন অনায়াসে। সো অন্য কোনো মশলার প্রয়োজন হবে না। আর যেহেতু মশলা অ্যারেঞ্জ করা বিরিয়ানির জন্য অনেক ঝামেলা, মেজারমেন্ট ঠিক রাখাটাও ঝামেলা, এই জন্য এই একটা মাত্র মশলা দিয়ে আপনি যে কোনো ধরনের biriyani রান্না করতে পারবেন। এই দেখেন মাংস মোটামুটি শুকিয়ে আসছে। এখন আমি ঝোলটা রেখে মাংসগুলো উপর থেকে তুলে নিচ্ছি আলুর সাথে।
এই রান্নাতে মাংসের অরিজিনাল ফ্লেভার পাবেন, কারণ এখানে অন্য কোনো মশলা দেওয়া হয় নাই। এখানে এখন আমি এই জলের সাথে পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। এখানে গরম পানি আছে টোটাল 1.5 লিটারের মতো। ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি 2 পিস দারচিনি, কয়েক পিস জয়ত্রী, কয়েক পিস এলাচি, 2টা কালো এলাচি, 5-7 পিস লং, 4-5 পিস তেজপাতা। এই দেখেন পানিটা গরম হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি আস্ত কয়েক পিস কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো রোজ ওয়াটার। আর এই যে দেখেন চালটা দিয়ে দিচ্ছি, চাল পানি জড়িয়ে নিয়েছিলাম। চাল দেওয়ার পর অবশ্যই একটু নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে চাল চাকা বেঁধে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই চালের সাথে দিচ্ছি লবণ, 1 টেবিল স্পুন থেকে একটু কম, লবণটা পরিমাণ মতো দিবেন। চাল যখনই আপনার পানিতে দিবেন খেয়াল রাখবেন চাল অতিরিক্ত নাড়ানো যাবে না, খুবই কেয়ারফুলি নাড়াতে হবে, তা না হলে বাসমতি চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর নাড়ানোর স্টাইলটা খুব এই যে এইভাবে। এখন চাল থেকে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। আচ্ছা, পানিটা এখন যখন এভাবে শুকিয়ে আসবে, এই যে দেখেন এভাবে টান দিলে দেখবেন যে পানি দেখা যায় না, তখন আপনার চাল দমে দিতে হবে। আর দমে দেওয়ার সময় অবশ্যই সাইড থেকে এভাবে চালগুলো নামিয়ে নেবেন, সেক্ষেত্রে সাইডের চালগুলো কাঁচা থাকবে না, আর তা না হলে সাইডের চালগুলো কাঁচা থেকে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আসলে অপশনাল, বেশি দেওয়ার প্রয়োজন না। আমি এখানে 1.5 টেবিল স্পুনের মতো ঘি ছিল। আর দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ, যেই ভাজা পেঁয়াজগুলো প্রথমে করেছিলাম সেগুলো সম্পূর্ণ উপরে দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি মাংস আর আলুগুলো। মজার ব্যাপার হচ্ছে lemon, lemon টা দিচ্ছি। এই lemon এর একটা গ্রান যাবে, কিন্তু lemon এর টেস্টটা যাবে না, যার কারণে এটা উপরে দেওয়া। তারপর উপরে আবার ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটা অ্যারোমা আসছে। এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে 20 মিনিট রেখে দেবো। 20 মিনিট পর আমি দেখাচ্ছি রেজাল্টটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। ও মাশাআল্লাহ, দেখেন চমৎকার একটা ঘ্রাণ আসছে। রাইসগুলো না যা হয়েছে না, এই রেসিপিটা মানে সত্যিকার অর্থে প্রেমে পড়ে যাবেন। এটা খুবই চমৎকার রেসিপি। দেখেন লুকসটা কেমন হয়েছে। বড় একটা প্লেটে নিই, তা না হলে আপনারা বুঝতে পারবেন না এটার কালার আর লুকসটা কেমন হয়েছে। মাংসগুলো যা মোলায়েম হয়েছে, আর লেবুর যে ঘ্রাণটাই লুকস ভেরি নাইস। হ্যাঁ, আমি একটু ট্রাই করে দেখি। এই যে দেখেন কতটা মোলায়েম লুকস, দেখেন কতটা জুসি লাগতেছে রাইসটা। বিসমিল্লাহ। মশলা ছাড়া এই রান্নাটার প্রেমে পড়ে যাবেন। অনেকটা পাকিস্তানি স্টাইলের রান্নার মতো হয়েছে। It's really yummy. এটা কিন্তু কোনো কি বলে কোনো রেসিপি আমি অন্য কোনো জায়গা থেকে দেখে বা অন্য কোনো জায়গার রেসিপির সাথে এটা মিললে, এটা টোটালি আমার ক্রিয়েশন। কারণ আমি এভাবে একদিন রান্না করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। অনেকেই মশলা বিরিয়ানি পছন্দ করে না, যার কারণে এভাবে দেখানো। আজকে ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।